দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের প্রধান দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আমরা জানিয়ে দিয়ে থাকি। তো যথারীতি শুরু করছি আজকের মতো। আজ প্রথমে আমরা শুরু করছি দৈনিক প্রথম আলো পত্রিকা দিয়ে। দৈনিক প্রথম আলো পত্রিকায় আজকে যে প্রধান যে খবরটি সেটি হলো রাজনৈতিক বিরোধে চট্টগ্রামে ১৩ মাসে ১৫ জন খুন, দলীয় কোন দল। চট্টগ্রাম শহরে বিএনপির প্রার্থী গত বুধবার সন্ধ্যায় গুলিবিদ্ধ হওয়ার পর একই রাতে রাউজানের দলের দুই পক্ষে গোলাগুলি হয়েছে। এটি আজকে লিড নিউজ। এরপরে যে খবর সেটি হচ্ছে নিউ ইয়র্কে মামদানির সঙ্গে কথার লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প, গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। বিএনপির নির্বাচনী যাত্রা শুরু ৭ নভেম্বরের কর্মসূচির মধ্য দিয়ে। এরপরে দুটো অভিমত আছে, সেটি হচ্ছে যেটা ৮ মাসে হয়নি সেটা ৮ দিনের কম সময়ে কিভাবে হবে, সবাই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তাকিয়ে আছে। জামদানির মিথ ভাঙলেন মুস্তাফিজুর। আরেকটা খবর আমরা দেখতে পাচ্ছি, ঐক্যমত না হলে দেশে টালমাটাল অবস্থা তৈরি হবে। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, এবার গণভোটের দাবিতে মহাসমাবেশের ঘোষণা জামায়াত সহ ৮ দলের। দৈনিক প্রথম আলোর আজকের দিনে শুক্রবারের এই ছিল খবর। আমরা এরপরে যদি অন্য আরেকটি পত্রিকায় যাই, আমরা এই পর্যায়ে দেখব দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরের আজকের প্রধান যে খবর সেটি হলো বিএনপি জামায়াত মুখোমুখি, গণভোট ও জুলাই সনদ ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। এই খবরে বলা হচ্ছে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি ও জামায়াত কার্যত মুখোমুখি অবস্থানে, অনেকটা পয়েন্ট অফ নো রিটার্নের পর্যায়ে। বিএনপি বলছে সংসদ নির্বাচনের আগে গণভোট হতে দেওয়া হবে না, অন্যদিকে জামাত বলছে নির্বাচনের আগে গণভোট দিতেই হবে, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুল বাঁকা করব। এজন্য ১১ তারিখ পর্যন্ত আলটিমেটাম না মানলে ঢাকার চিত্র ভিন্ন হবে। অন্যদিকে সংস্কার সহ জুলাই সনদের বিষয়ে বিএনপি স্পষ্ট করে বলছে ১৭ অক্টোবর সংস্কার নিয়ে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল যেসব বিষয়ে ঐকমত্য হয়ে সনদে সই করেছি সেসব বিষয় সামনে রেখে আমাদের পথ চলতে হবে। ৮৩ কোটি টাকা খরচ করে ঐকমত্য কমিশন শুধু মিটিং আর খাওয়া দাওয়াই করলো, আর এখন সরকার বলছে রাজনৈতিক দলগুলোকে ৭ দিন সময় দেওয়া হলো মতবিরোধ নিরসন করতে। বিএনপিকে কি আপনাদের খেলনা মনে হয়? মনে রাখবেন বিএনপি ভেসে আসা দল নয়। এটা ছিল প্রধান খবর। এছাড়া আছে যশোরের স্মরণ সভায় মির্জা ফখরুল, ভোটের দিনই গণভোট, আগে পরে কিছু নয়। ৮ দলের স্মারকলিপি দেওয়ার পর পরওয়ার দাবি না মানলে ঢাকার চিত্র ভিন্ন হতে পারে।
এরপরে যে খবর সেটি হচ্ছে আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দলগুলোর সমঝোতায় অগ্রগতি নেই। চট্টগ্রামে সরোয়ার বাবলা হত্যা, ভারতে বসে 3 দিন আগে খুনের হুমকি দেয় সাজ্জাদ। দৈনিক যুগান্তরের আজকের এই ছিল আজকের দিনের খবর। আমরা যদি অন্য আরেকটি পত্রিকায় যাই, এই মুহূর্তে আমাদের হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো আলোচনা হলেও পরিষ্কার হচ্ছে না জোটের রূপ, সংসদ নির্বাচন জোট নাকি আসন সমঝোতায় এখনো সিদ্ধান্তহীন বিএনপি। সমমনাদের সঙ্গে আসন সমঝোতার কথা বলছে জামায়াত, জোট নাকি আসন সমঝোতায় এনসিপি পরিষ্কার করছে না কিছুই। বড়দের লুটে ছোটরা নিঃস্ব। এটা ব্যাংকের খবর। সেটা হচ্ছে আমরা এটা যদি একটু পড়ি, 5 ব্যাংক একীভূত করার ঘটনায় পুঁজিবাজারে সাধারণ বিনিয়োগকারীদের সংগঠন বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ সংবাদ সম্মেলন করে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের পদত্যাগ দাবি করেছে। গতকাল ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরনো ভবনের সামনে থেকে এই ছবিটি। বড়দের লুটে ছোটরা নিঃস্ব, সেটি হচ্ছে লুটপাটে বিপর্যস্ত শরিয়া ভিত্তিক 5 ব্যাংক একীভূত করে গঠিত হচ্ছে নতুন একটি ইসলামী ব্যাংক। এই প্রক্রিয়ায় অংশ হিসেবে ব্যাংকগুলোর শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। এতে একেবারে শূন্য হাতে ফিরতে হবে এই 5 ব্যাংকের শেয়ারের পেছনে অর্থলগ্নি করা বিনিয়োগকারীদের। বিষয়টি নিয়ে ক্ষোভে পড়ছেন পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীরা। তারা বলছেন, বাংলাদেশ ব্যাংকের চোখের সামনে লুটেরা গোষ্ঠী ব্যাংক লুটপাট করেছে, এখনো তাদের লুটপাটের দায় চাপানো হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের ঘাড়ে। 5 ব্যাংক 5টি শেয়ারের মূল্য শূন্য ঘোষণার প্রতিবাদে গতকাল বৃহস্পতিবার রাজধানীর মতিঝিলের ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরানো ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিক্ষুব্ধ বিনিয়োগকারীরা। এখানে যে মূল বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে 5 ব্যাংকের শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। প্রতিবাদে শেয়ার হোল্ডারদের বিক্ষোভ একীভূত করেন প্রক্রিয়া বন্ধের দাবি। বিনিয়োগকারীদের বিষয়টি বিবেচনা করা উচিত ছিল অভিমত বিশেষজ্ঞদের। এরপর যে খবর সেটি হলো গুমের বিচার 120 দিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এক্সিম ব্যাংকের সাবেক এমডি ফিরোজ গ্রেফতার। দাবি না মানলে 11 নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে, সরকারকে 8 দল। নির্বাচনে বাধা সৃষ্টি না করার আহ্বান বিএনপির। জামায়াত বিএনপির মধ্যে মল্লযুদ্ধ হচ্ছে বলছে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি। খুনে অস্থির চট্টগ্রাম, পেছনে গ্যাংস্টাররা। চট্টগ্রাম নগরে এবার গুলিবিদ্ধ অটোরিকশা চালক। এ ছিল দৈনিক আজকের পত্রিকার আজকের খবর। আমরা যদি অন্য আরেকটি পত্রিকায় যাই, আমাদের হাতে এখন রয়েছে দৈনিক আমার দেশ। আমার দেশের আজকের প্রধান যে খবর সেটি হলো 13 নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের। আজ ঐতিহাসিক 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব সিপাহী জনতার বিপ্লব সংবাদপত্রের পাতায় সেই দিনটি। পুলিশের নিষ্ক্রিয়তায় খুনের নগরী চট্টগ্রাম। সন্ত্রাসী হামলায় দুই সাজ্জাদ ফের আলোচনায়। গণভোট নিয়ে আলোচনায় বসতে ফখরুলকে ফোন ডাক্তার তাহিরের। আসন সমঝোতা ইস্যুতে তৃতীয় জোটের উদ্যোগে ভাটা। আমরা যদি প্রথম খবর লিড নিউজটি একটু পড়ি, সেখানে বলা হচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ নভেম্বর। ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নীল নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতের পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এটা একটা লিড নিউজ দৈনিক প্রথম আলোর। আমরা এটার পয়েন্টগুলো যদি একটু পড়ি, রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায়, আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজির টার্গেট, পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব আসাদুজ্জামান খান, সহায়তা দিচ্ছেন পলাতক মনিরুল ও ডিএমপি কমিশনার হাবিব। হাসিনার রায় হলে গোপালগঞ্জ, মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা, মাঠ পর্যায় থেকে এখনই সেনা না উঠানোর পরামর্শ। এটা ছিল দৈনিক আমার দেশে আজকে লিড নিউজটি। এরপরে যে খবরটা সেটা হচ্ছে আসন সমঝোতা ইস্যুতে তৃতীয় জোটের উদ্যোগে ভাটা। অতীতে জাতীয় সংসদ নির্বাচনের আগে জোট গঠন ও আসন সমঝোতার তোড়জোড় লক্ষ্য করা গেলেও অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখা যাচ্ছে নতুন রাজনৈতিক বাস্তবতা। এবারে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামায়াতে ইসলামীর জোট না করে হাঁটছে আসন সমঝোতার দিকে। ফলে তৃতীয় একটি বিকল্প বলয় গঠনের উদ্যোগে ভাটা পড়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃত্বাধীন সম্ভাব্য নতুন জোটে যুক্ত হতে চাওয়া ছোট দলগুলো এখন বড় দলগুলোর টিকিটের আশায় অপেক্ষমান। দৈনিক আমাদের দেশের আজকের যে প্রধান খবর সেগুলোই ছিল। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। দৈনিক কালের কণ্ঠে আজকে যে প্রধান খবর সেটি হলো নির্বাচনী সহিংসতার সংখ্যা বাড়ছে। নির্বাচন পূর্ব পরিস্থিতি নাজুক, প্রতিনিধিত্ব নিয়ে প্রশ্ন। উপদেষ্টা পরিষদের বৈঠক, গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। মূল হোতারা অধরা, ক্ষুব্ধ স্থানীয় রাজনীতিকরা। জামায়াতের তাহেরের হুঁশিয়ারি, সোজা আঙ্গুলে না উঠলে বাঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করাই অত্যন্ত জরুরি বলেছেন তারেক রহমান।
উপদেষ্টা পরিষদের বৈঠক, গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এরপরে যে খবর সেটি হলো সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন চায় বিএনপি। দৈনিক কালের কণ্ঠের আজকের এই ছিল খবর। আমরা যদি আরেকটি পত্রিকায় যাই, আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক আমাদের সময়। আমাদের সময় পত্রিকায় আজকে একটি ইয়া করা হয়েছে, একটি জ্যাকেট করা হয়েছে বিপ্লব সংহতি দিবস নিয়ে। সেটি হচ্ছে বিশেষ আয়োজন, ঐতিহাসিক ৭ নভেম্বর ও শহীদ জিয়াউর রহমানের রাষ্ট্র নিদর্শন, লিখেছেন মোহাম্মদ কামরুল হাসান। ৭ নভেম্বর আলোয় নতুন বাংলাদেশের স্বপ্ন, লিখেছেন এহসান মাহমুদ। বিপ্লব ও সংহতি দিবসের বীর মাল্যকার নাহিদ হাসান লিখেছেন। এরপর আমরা যদি খবরগুলো, ভিতরের খবরগুলো আমরা দেখবার চেষ্টা করি, সেটি হচ্ছে প্রার্থীদের নিরাপত্তা ঝুঁকির তথ্য সংগ্রহে গোয়েন্দারা, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। পররাষ্ট্র উপদেষ্টা বললেন ক্ষমতাচ্যুত দলের চিঠি জাতিসংঘে কাজ হবে না। ৫ ব্যাংকের শেয়ার শূন্য পথে বসলে বিনিয়োগকারীরা, একযোগে মাঠে নামছেন বিএনপি প্রার্থীরা। ১০ নভেম্বর পর্যন্ত সময় দিল ৮ ইসলামী দল। ব্যাংকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হচ্ছে নীতিমালা, ডেঙ্গুতে মৃতের সংখ্যা বাড়ছেই। এরশাদের অবস্থা স্থিতিশীল, খুনের মামলা হয়নি, নির্বাচন প্রচারে গুলি। চট্টগ্রাম ৮ আসনের সংসদ প্রার্থী যে খবরটি সেটি। আজ বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর, জাতীয় নেতৃত্বের পাদ প্রদীপে উঠে আসেন জিয়া। এই ছিল দৈনিক আমাদের সময়ের আজকের খবর। দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনে বাংলাদেশের জাতীয় দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের সংবাদপত্র অনুষ্ঠান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।